এর লাগি আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমি আলোচনায় রত ছিলাম। পয়লা নম্বর খাম হইল দিনের সমুজানা। হাওয়া হো জিদর ক চলো তুম ইদর ক, ট্রেডিশনাল মুসলমান বললে খামাইতো নাই। আকাই নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, এখন আপনার আমার দিনের সমুদান্তে কোন বস্তু বাধা প্রদান করে আগে তারে চিহ্নিত করো। তারে যত সময় দমন করতাই নাই, সারা রাত ওয়াজ শুনবাই, ট্রেডিশনাল মুসলমান বনবাই, রেওয়াজি মুসলমান বনবাই, কিন্তু প্রকৃত মুসলমান হইয়া মরা সম্ভব নাই। দুনিয়া মুসাফির খানা, কবর আখির ঠিকানা, কই আগে রওয়ানা হয় কই পিছে রওয়ানা। আরে নমকরামের দল, আব্বারে কবর থইয়া আইলাই, আম্মারে থইয়া আইলাই, তুমি তো কুমকুমা জোয়ান আসলাই, এখন বইলে তুমি উঠতে পারো না। তোমার বাস্তব জীবনে একবার চাও, যুবক হইলে তোমার মাঝে নমাজ ছিল না, প্রৌঢ় বললাই নমাজ ছিল না, এরপরে সারা জীবন তুমি অতিবাহিত করলাই। একবার তুমি চিন্তা লাগাও, সেনে তোমার জিন্দগির মধ্যে ইসলাম ছিল না, খারে লইয়া কবর যাইবাই। আল্লাহর জাতর কসম রে ভাই, আস্থা জীবনের হিসাব লইয়া আল্লাহর সামনে হাজির হওয়া লাগবো মুসলমান, লাগবো নি না? না হ্যাঁ, এর লাগে বুঝাইবার লাগে খই বলে এক সাপ আর এক নেউল, আপনারা চিনেন তো দুজন রে, দুজনে আসলো দুস্তি বন্ধুত্বতা। হ্যাঁ, প্রায় সময় সাফরে নেউলে ওয়াজ করতো, বা বন্ধু দুনিয়া যে সময় চলাফেরা করো তোলা সোজা হইয়া চলিও। সাফর বাপর ক্ষমতা আছে নি চলতো, তোলা খায় না কই না পারবো নি। একদিন সাপ যাইতরা আপনার ওলা রাস্তা পায়, আর এক রাখাল ছেলেরা তো আসলো বাড়ুয়া লাঠি ফাইছে সাপ আর দিছে গর্দনা বেরিয়া ডান্ডা, ডান্ডার লগে লগে সাপ মরিয়া থানা গর্দনা ভাঙ্গিয়া থইছে লম্বা লটকাইয়া সিধা করিয়া। ইত্য বছরে পাইছেন নেউলে পাইছে খবর বলে আজকে বন্ধুর ইন্তেকাল, লাশ দেখা তাইছে। আইয়া দেখে মাশাল্লাহ আইস তো বড় সোজা হইছে, হইছে না একারে টানা ও দাঁড়ে দাঁড়িয়ে আটে আর কয় খাই রে খায়। জীবনে যত ওয়াজ করলাম সোজা হইয়া চলতাই চললাই না, সোজা হইলাই না নি, কিন্তু মরিয়া সোজা হইলাই আর তো কোনো কাজে লাগবে না। আমার বিশ্ব নবী ফরমাই যাই জামাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, মানুষ মরি যাইব, আমলের দরজা কাটা বইব, আমলের দরজা নাই। আজ দুনিয়াতে একবার সুবহানাল্লাহ তোমার মুখে দিবার করতে জবর হয় বার হয় না। আসল কথা হইল ইসলামের সমস্ত তোমার কলিঞ্জার মধ্যে নাই, কিন্তু মরি যাইবাই এই সুবহানাল্লাহর দাম কাল কিয়ামতের ময়দানে বুঝুয়াইব রে ভাই। এখন তো হাজার কাহিনী এক না শুননি, আজ তারাই তো আজ শুনিয়া নমাজ পড়তাম পারি না। তার পিছনে সবচেয়ে বড় কারণ হইল ওয়াজর সমুজ আমরার ভিতরে ঢুকে নাই। এর লাগি সমুজ লোয়াটা বড় কঠিন বস্তু। তাই আমি হাদিস পড়েছিলাম, নবীজি ফরমাইছেন মান ইউরিদিল্লাহ বিহি খায়রা ইউফাক্কিহুহু ফিদ্দিন। আল্লাহ যার লাগি সম্পর্ক স্থাপন করতা চাইন, পালা করি মাত পাই খেয়াল করবা, তানি আল্লাহ পাকে ইসলামের সমুজ দান করেন। একবার কই না সুবহানাল্লাহ। এই ব্যাপারে প্রত্যেকে নিজে নিজরে কাসির সমঝো, নিজে নিজরে কাসির সমঝো। অর্থাৎ আমার কাছে যতক্ষণ পর্যন্ত মানুষে হে তারে চিন্তা মিকিরের মধ্যে ফেলাইব না, হে তারে কমজোরির মধ্যে নিয়ে ফেলাইব, আস্তা রাত ওয়াজ শুনিয়া একটাও আমল করতে পারত না। এর লাগি নিজে নিজের ব্যাপারে চিন্তা করো। তাই তো আল্লাহ পাকে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আরে এ দুনিয়ার ইমানদার, একবার তোমরা নিজে প্রত্যেকে চিন্তার মধ্যে পড়ো। আমি ব্রেইন দিছি তোমরা চিন্তা করবার লাগিয়া, একবার চিন্তা করো খাইল যে কিয়ামত তোমরার সামনে হাজির হর, এই কিয়ামতর লাগি খে কিতা খামাইয়া কি কি সম্পদ ফাটাইছে একবার চিন্তা লাগাও। আবার আল্লাহ কইরা ওয়াত্তাকুল্লাহ, তোমরা আমারে ডরাও, তোমরা চিন্তা করো লিগাদ। আবার আল্লাহ কইরা ওয়াত্তাকুল্লাহ, তোমরা ডরাও, আমি আল্লাহ তোমরা রে কইয়ার, তোমরা খাইল কিয়ামতর লাগি কোন সামান পাঠাইছ। হে মহিলা, তুমি একবার চিন্তা করো, বালিগ হওয়ার বাদ থাকি তোমার উপরে ইসলামের বিধান জারি হইল, আজ পর্যন্ত তুমি আল্লাহর বিধান থাকি দূরে চলিয়া গেলাই, খাইল কিয়ামতের ময়দানত তোমার জীবনের হিসাব তুমি কিতা দিবাই। জি লাগানে কা জগা দুনিয়া नहीं, ये इबारत की जाए तमाशा नहीं, ये इबारत की जाए तমাশা नहीं। পড়ি একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই হল, বুজুর্গ হল, তো আমি আলোচনায় রেত ছিলাম আল্লাহর রসুল ফরমাইলা মান ইউরিদিল্লাহু বিহি খায়রা, আল্লাহ যার লাগি খায়রিয়ত করতে চাইন, বালাই করতে চাইন। ও কথাটারে আপনার তোর ব্রেইনও জায়গা দেন যে আল্লাহ যার লাগি সম্পর্ক, আল্লাহ যে মানুষের লগে সম্পর্ক করি লইবা, এই মানুষরে আল্লাহ জন্ম দিবান না দিতা নাই? তোরা খানা হই না। আল্লাহর সম্পর্ক করার উদ্দেশ্য হইল দুনু জাহান দে কামিয়াব করার। হ্যাঁ, ও আল্লাহ রসুল ফরমাইলা ইউফাক্কিহুহু ফিদ্দিন, ও মানুষটারে আল্লাহ দিনের সমুজ দান করিলাইন। আমার ভাই ওখানার বুজুর্গ হল, আমরা তো সমুজ লইতামও চাই না। এখন বর্তমান পিরিয়ডে বেশিরভাগ কিছু কিছু শিক্ষিতর মধ্যে বেশিরভাগ মানুষ খেয়াল করবা, কইবা ওয়াজ নসিহত দি করতে কিতা, এটা ওয়াজ আমরা বহুত জানি, কইনি না না, কিন্তু কইন চাই ও যাইন কইন জানি, তোরা পয়সা বেশ হইলে তার লাগি মসজিদ হওয়াটা একটা ইজ্জতের সোয়াল হয়ে যায়, ওই না না মাতই না কেনে? আসলে তার লাগি মসজিদর না হওয়াটা বেইজ্জতির সোয়াল নাই। তোরা মাতিবা আপনারা। দৌলত আলা হইলে তাই নো ওয়াজ শুনতা চাই না, কইবা ওয়াজ দি কিতা করতে বা, ইটা তো ওয়াজ আজকাল আতো মিলে মিলে নি না না, এটা সব আমরা জানি। জানো কিতা কিতা জানছো? হ্যাঁ জানি লিতে পারবাই, আজকাল জানার অভাব নাই। কিন্তু এই জানায় তোমারে খালি বেড়া খাবাইব, খালি বেড়া খাবাইব। কারণ এই জানায় তোমার অহংকার পয়দা হইব, হেদায়তর রাস্তা তুমি পাইতাই নাই। আল্লাহ রসুলে কইছেন নি বলে যে যারে আল্লাহ হেদায়ত দিত চায়, বালাই করতে চায়, তারে দিনের ইলিম পর্যন্ত বেশ করি কতখান দিলাই না না। আল্লাহ রসুলে কইছে ইউফাক্কিহুহু ফিদ্দিন, আল্লাহ তারে দিনের সমুজ দান করে। বেশ করি জানার নাম সমুজ নাই, বেশ করি শোনার নাম সমুজ নাই, বেশ করি খোয়ার নাম সমুজ নাই, বেশ করি মাতার নাম সমুজ নাই। সমুজ হইল আল্লাহ দে। আল্লাহ রসুলে ফরমাইতরা ওয়া ইন্নামা ওয়া ইন্নামা আনা কাসিমুন, আমি শুধু ডিস্ট্রিবিউটার, বাটিয়া দেই, ওয়াল্লাহু ইউতি, এই সমস্ত আমার আল্লাহ দান করেন। একবার কও না সুবহানাল্লাহ। তাইলে আপনি সমুজ পাইতে হইলে হ্যাঁ নিশ্চয় ইলিমর নাম দরকার, কিন্তু এই জানাই কাণ্ডে আপনি সমুজের নিয়তে মেহনত করিয়া সমুজ লইতে গিয়া যে শত্রুটায় বাধা দে তারে চিহ্নিত করিয়া তারে যদি দমন করবাই না, তোমার এই শত্রুটা আরো স্ট্রং হইব। বহুত কিছু জানিয়া তুমি ইসলাম খালি দূরে যাইবা। এখন আউযুবিল্লাহ। এলা বহুত মানুষ আমরা পাইছি, যে আপনার ইসলাম যে সার্চ করতে করতে বাদে নাস্তিক হইয়া কুফুরিত গেছে কি হোক নাউজুবিল্লাহ। আসেনি নাই? আসেনি না নাই? আসেনি না নাই? ও কিছুদিন আগে মিডিয়াতে আমি দেখছি গুজরাটর হইতে হতো নিজের জিও করে বিশ্বস্ত সূত্রে খবরটা দেখছি। আপনার আপনার যে বেটা এক কাসিমি মৌলানা নিউজ দেয় নিউজ চ্যানেলও, ও বেটা ইয়াকুব কাসিমি বেটা এ দিছে গুজরাটর এক বালা মৌলানা, মৌলানার নাম কিতা শামসুদ্দিন না কিতা, ই বেটা বালা আলিম, কিন্তু এর বাদেও আল্লাহর এই নাফরমানে করছে কিতা, ইসলাম ধর্ম ত্যাগ করিয়া হিন্দু ধর্ম লইছে। একবার হোক নাউজুবিল্লাহ। হেদায়ত বড় কঠিন বস্তু, হ্যাঁ হেদায়ত বড় কঠিন বস্তু। এর লাগি জানিলিছি বেশি আর আমি ওই গেছে কামলান মাথই না কেনে। হ্যাঁ হেদায়ত ইগু ফাইতে লাগে রে ভাই, সমুজিগু পাওয়া বড় কঠিন বস্তু। ও কথা খান বুঝো মানুষরে হারাইতাম পারি আর নাই, পঁচিশ বছর ওয়াজ হইয়া আসছে যে সমুজ পাইতে হইলে করণীয় কিতা। সমুজ পাইতে হইলে আল্লাহ কইরা ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের মায়ার বান্দা সকল, সমুজ যদি লইতে চাও না উঠিয়া যাইতে গপ করবা সালে আমর সাবর ফোন্না ওয়াজ আর অমুক সাহেব দিছে বেটায় টান জান খাড়িয়া লইয়া গেছে, কিন্তু তুমি এশার নমাজ পড়া সম্ভব হইত নাই। মা ঠিক আছে নি নাই? ও বেটিয়ে কইবা এশার বাদর মলি সাবর ওয়াজ ঠিক আছে, গরো বুঝা গেছে জান নিছে গিয়া, ই মেসাবে ওয়াজ করছে নি তোর জান নিবার লাগি তোর আজরাইল নিগু, এটা কই নি না না মাত আছে নি না নাই? হ্যাঁ এই জান নিবার কাম নাই, জান আজরাইলে এমনিও নিবা, নিবার আগে তুমি সমুজ খান ফাইতায়। হে বেটি তুমি জানো পর্দা করা লাগে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে জানাই দিতরা কুল্লিল মুমিনিন, হে গোলাম, আল্লাহ নবীদের কইরা কুল, ও নবী আমি আপনারে কইয়া দিয়ার, ওগো নবী কুল আপনি কইয়া দেখো আপনার উম্মত রে, আপনি কইয়া দেখো আমার বান্দা হলরে, আমি আল্লাহ কইয়ার ইয়াগুজ্জু মিন আবসারিহিম, তারা যেন তারার চক্ষুর সংযম করিলায়, চক্ষুরে নিম্নদিগামী করিলায়, চক্ষুরে কন্ট্রোল দিলায়, চোখরে তারা বাঁচাইলায়। ইমানদার দে আপনি কইয়া দেখুয়া, আমি আল্লাহ তারারে কইয়ার, আপনি কোয়া যে তারা আপনার তারা চক্ষুরে হেফাজত করতো, ইয়াহফাজু ফুরুজাহুম, আমি আল্লাহ তারারে কইয়ার, আপনি কইয়া দেখুয়া তারার চোখরে হেফাজত করতো। আবার দ্বিতীয় আয়াত আল্লাহ কইরা, দ্বিতীয় শব্দ আল্লাহ কইরা কুল্লিল মুমিনাত, ও নবী আপনি আপনার উম্মতের মহিলা হলরে কইয়া দেখুয়া, তারা তারার চক্ষুরে সংযম করি লাইত, চোখরে কন্ট্রোল দিলাইত। ওয়াহফাজু ফুরুজাহুম, তারা তারা লজ্জাস্থানের হেফাজত করত। ওয়ালা ইউবদিনা, আমি আল্লাহ তারা কইয়ার বেটাইতে তারা লজ্জাস্থানের হেফাজত করত। আর ফিরিয়া আল্লাহ কইয়া বেটিন তোরে আপনি কইয়া দেখুয়া, তারা তারা চকুর হেফাজত করত। দুই নম্বরে আমি আল্লাহ কইয়ার তারা তারা লজ্জাস্থানের হেফাজত করত। তিন নম্বরে আল্লাহ কইয়া ওয়ালা ইউবদিনা জিনাতাহুন, তারার সৌন্দর্যরে তারা দুনিয়ার কোনো মানুষের সামনে প্রকাশ করতো না। এই সৌন্দর্য বুক করার লাগে এক ব্যক্তি আমি সিলেকশন করছি, এই বেটা ব্যতীত দুনিয়ার কোনো মানুষের সামনে একজন মহিলায় সৌন্দর্য বহিষ করা যাইজ নাই, যাইজ নাই মুসলমান। ই ওয়াজ খেয়ে শুনে আই. হ্যাঁ, বর্তমান মুসলমান হল যে চকুর পর্দা এক নম্বর পর্দা, আর এই পর্দাটা আল্লাহ পাকে পুরুষ এবং মহিলা দুইজনের লগে ফরজ বানাইছে। একবার কোকা সুবহানাল্লাহ। ফরজ কোন জিনিস ফরজ? অর্থাৎ বেগানা মহিলার দিকে চাওয়া যেহেতু হারাম, হারাম তাকে বাঁচতে গিয়ে আপনার চকুর হেফাজত করা ফরজ। মাত বোঝা যাননি, তোরা একটু খানা কই না। হ্যাঁ, কিন্তু আমার বাইয়াই নকল আর মা বই নকল এই ফরজ দায়িত্বটাকে খে বাস খে এই ফরজ দায়িত্ব পালন করি, খে করি করি না কেনে? আমার প্রশ্ন হইল করি না কেনে? জিকির করি একবার লা ইলাহা ইল্লাল্লাহ, তোরা ভাগ মারিলাও না, আপনি বয়াত থাকো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সারা জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর জিকির ও কৃপণতা করিও না, ফাগলো লাগাইন পড়ো। কোন কথার দ্বারা কিয়ামতের দিন আল্লাহ ছাড়িব কইতে পারবেন? বাউকে ছুটিলে ছুটি দেয়। হ্যাঁ, মানে হুসিবা উজিবা, কিয়ামতের ময়দানও জানে আল্লাহ হিসাব লই লইব, আমরা ছুটিতাম পারব? হ্যাঁ, এক চুলোর হিসাব লই নিতে পারবেন। হ্যাঁ, আল্লাহ কইছে সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন আমার বান্দারা, ময়দানে মাহশর যেদিন তুমি তাই সারা ইয়া হাজির হইবাই, আমি তোমার তান সারা নিয়ামত হলে সফল সম্পর্কে সওয়াল করব। যদি কোনো বেটার মাথা আল্লাহ চুল খান উঠায় না, আল্লাহর কসম পৃথিবীর শক্তি দিয়ে তোমার মাথার চুল তোলা সম্ভব হইত না। এই নিয়ামত কত বড় নিয়ামত! যদি টাকলু হয়ে যাও, জন্মগত যদি এক মানুষ টাকলু হয়ে যায়, বহুত বেটিনতে তোমার না পছন্দ করবানি না, না মাথায় না রে, হ্যাঁ, বহুত মহিলা পর্যন্ত না পছন্দ করবো। ও যে আল্লাহ এখন নিয়ামত আপনার আমারে দান করলো, এটা নিয়ামতের শুক্রিয়া আদায় করবার লাগি কিতা ফিকির করছো? তো যাও, আমার মেইন পয়েন্ট আছিল আজ মুসলমানে আল্লাহ পাকে ফরমাইয়া লাউ আনজালনা হাযাল কোরআন, ও নবী আপনি আপনার বান্দা উম্মত সকলের কাছে ঘোষণা করো কুয়া, আল্লাহ কইরা ও আমার বান্দারা, যদি এই কোরআনে করিম আমি নাজিল করতাম আলা জাবাল, কোন পাহাড়ের উপরে, কোন পাহাড় দিয়ে যদি আমি আকল বুদ্ধি দিমাগ তোমরা লাগাইন পাহাড় দিয়েও দিতাম, আর ও পাহাড়ের উপরে যদি আমি কোরআন শরীফ নাজিল করতাম, লারাআইতাহু, তাহলে তুমি তাই এই পাহাড় দিয়ে দেখলাই অনেক শতককে খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে, কোরআনের আজমতে, কোরআনের আহকামের ডরে, আল্লাহর ভয়ে, কোরআনের ঈদের ভয়ে পাহাড় ওখানে গলিয়া সার খার হইয়া রেজা রেজা হইয়া গেল নে। আমি আল্লাহ তোমরা রে হইয়ার তিলকাল আমসাল, এই যে এক্সাম্পল তোমরার সামনে আমি আল্লাহ উত্থাপন করলাম, এই এক্সাম্পল উত্থাপন করার কারণ হইল তিলকাল আমসাল নাদরিবুহা লিন্নাস, এই পৃথিবীর মানব গোষ্ঠীরে তোমরার লাগি এই মহান এক্সাম্পল আমি উত্থাপন করছি, এই মিসাল দিয়ে আমি দিলাম, এই উদাহরণ তোমাদের সামনে উঠাইয়া ধরলাম, লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, তোমরা যেন আমার কোরআন নিয়া ফিকিরের মধ্যে লাগিয়ে যাও, তোমরা কোরআন নিয়া ফিকির করো, একটা নবীর হাদিস শুনো চিন্তা লাগাও, একটা কোরআনের হুকুম শুনো চিন্তা লাগাও, ব্রেইনডে খামো লাগাও, ব্রেইনডে খামো লাগাও, চিন্তা ফিকিরের মধ্যে পড়ে যাও। এক নম্বর খাম হইল সমুদ্রের চিন্তা। যখন গুলাম বান্দি আল্লাহর কথা লইয়া চিন্তা করব, মহিলা যে সময় কোরআনের আয়াত শুনিয়া পর্দার আয়াত শুনিয়া চিন্তা করবাই, পুরুষে যে সময় শুনিয়া চিন্তা করবাই, চিন্তা করতে করতে তুমি যে সময় আগ বাড়িবাই, আল্লাহ হেদায়তের দরজা তোমার লাগি খুলিয়া দিবারে ভাই। জোরে কও সুবহানাল্লাহ। আইজ আমরা শুনি কিন্তু চিন্তা করি না, হ্যাঁ শুনি কিন্তু চিন্তা করি না, বুঝার চেষ্টা করিও। এর লাগি ওয়াজ লইয়া করি, ওয়াজ দেয়, ওয়াজ আপনার রেকর্ডিং করি, ওয়াজ শুনি, ওয়াজ করি, কিন্তু নিজে বদলিতাম পারি না। ওই না না মাতই না কেনে?
হ্যাঁ, বদলিলাম পারি না, বদলো। এইসব জাগুরয় করি আর নাউজুবিল্লাহ, আল্লাহ হেফাজত করুক। আমি ওয়াইজের ডর আছে, কিয়ামতের দিন আল্লাহ উবা করাইব। হাদিসের বাকের মধ্যে আইছে বহুত ওয়াইজ হলে কিয়ামতের ময়দানত জাহান্নামও যাইবা, জাহান্নামও যাবার বাদে যারা উন্নতি মানুষ তারা আগুয়াইবা, আগুয়াইয়া উগি মারিয়া দেখবা এরা দুজখ জ্বলিতরা, এর আত বড় বারোই গেছে সারা, আগুনের কুণ্ডল তার আত বড়র মধ্যে জ্বলতে আছে, আর রশি অক্সা ওখানের মধ্যে লাগাইল আছে, আর চতুর্দিকে দিয়ে খালি চক্কর মারের। ও সময় মানুষে কইবা, ও ভাই তোমার লম্বা বয়ান শুনিয়া তো আমরা আমল করি জন্নত গেলাম, আজ তুমি দুজক চক্কর মারদায় কারণ কিতা? আত্মর দেখি বারোইয়া আগুনের মধ্যে দাগ দাগাইয়া জ্বলের, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, তুমি ইনো মরতায়ও নাই বাঁচতায়ও নাই, ওলা অবস্থা হইব। এই বেটায় বয়ান দিব, বাইরে তোমরা মা তিতা সত্য আছে, আমি তো লম্বা লম্বা ওয়াজ খসলাম কিন্তু আমি আমল খসলাম না, যার কারণে আমার কথার ওয়াজ দুনিয়া চিন্তা ফিকির করিয়া আমল করিয়া তোমরা জন্নত, আর আমি আমল না করার কারণে আল্লাহ আমার জাহান্নামও দিলাইছে রে ভাই। একবার কও না নাউজুবিল্লাহ। তাইলে ডর আমরা আসেনি না নাই? মাথা না কেন আসেনি না নাই? হ্যাঁ আছে। সব জিনিসও আপনার আপনার নকল আসল আসেনি না নাই? হ্যাঁ, নকল আসল আছে, কিন্তু আমরা এই ডিপার্টমেন্টও নাই, এর লাগি বুঝার চিন্তা করি না, বুঝার চিন্তা করি না। হলো হমুকাঞ্চন আমরা থমুকানি। আল্লাহ মাফ করক, ইটা কিতা কইতা মিডিয়ালা বেটাই নিন, ইটা আরো দিবা কাটছিট করিয়া চিত্রাইয়া, বুঝছো নি? তো বিজালায় মাতিয়ার ট্রেডিশনাল ওয়াজ করাইও না, ওয়াজ যদি করাও বুঝবার ওয়াজ করো। আর তুমি এখান ওয়াজ লইয়া চিন্তা করো, বলে আমি কেনে বেনমাজি, আমি কেনে বেনমাজি। মৌলানা সাহেব বয়ান করিয়া গেছনি কথা, কইসন মান তারাকাস সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে মানুষের দাইনি দাইমি নমাজ ছাড়ি দিল ই মানুষে কুফরি করে কুফরি করে কুফরি করে কুফরি করে। ও বাইরে ও মুসলমানের বেটাইনার বেটিন বারোইশো বাইক লইয়া দৌড়ে দাঁড়ায়, ফজরের নমাজ তোমার নাই, সপ্তাহের নমাজ তোমার নাই, নমাজ তুমি পড়ো না, জোয়ান শক্তি আল্লাহ তোমারে দিছে, ডিল দিয়া দিছে, ছাড়ো আখতা যাতা মারছো, অ্যাক্সিডেন্ট করি বেনমাজি মরি গেছো গিয়া, তুমি ইমানের হালত মৌত হইছে না। কসম খুদার নবীজির ফরমান হইল, কবর থোয়ার লগে লগে তুমি জাহান্নামের গাড়াত গিয়া ঢুকিবা। একবার কও না নাউজুবিল্লাহ। ইলা মৌত হইতে আসেনি না নাই? কত বেটারে বাইকে যার নের বাইকর উচিলায় কত বেটা মৌত অর। কিন্তু আমার প্রশ্ন হইল, এক কথারে মধ্যে নজর বানাও, বলে দুনিয়ার মানুষে তার দুনিয়ার বাস্তব জীবনের জীবন কাটাইবার লাগে ডিউটি মেনটেনের টাইম পাস করে না, হে ডিউটি মেনটেন তার টাইমলি করে যায় এবং তার প্ল্যাটফর্মও তার ডিউটি মেনটেন করে। আমি ইমানদার, আমার ইমানের ডিউটির এক নম্বর কাম হইল নমাজ, আর নমাজ ইকান বেটাইন তোর নমাজ হইল মসজিদ। প্ল্যাটফর্ম ছাড়িয়া যদি আমি নমাজ পড়ি, এই নমাজ আল্লাহর কাছে কাবিলে কবুল নাই। সুতরাং আজ থাকি আমি আপনার আর নমাজ জমাত ছাড়িয়া পড়িতাম না। যদি আজকুর ওয়াজ ওখান সার্থক হইব, এই মহল্লার সারা বেটাইতে মসজিদ হইয়া নমাজ পড়ো রে ভাই, পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ি না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মা তিসা কড়ুয়া ওর বুড়া লাগেননি? সারাই মাতি না, টেঙ্গা লাগেননি, বুড়া লাগেননি? হ্যাঁ, কিসা খাসা দুই একটা কইলে যে টাইম আছে শেষ করি দিতাম পারমু, কোনো অসুবিধা নাই। কিন্তু আমার উদ্দেশ্য হইল আল্লাহু আকবার, বেনমাজি যেগুলো মনে করো এখানে পড়ো না, বেনমাজি তো আসলে খোয়া ঠিক নাই, এর বাদেও যে কোনো গালি নাই। হ্যাঁ, নমাজ যারা পড়ে না তারা একজন বেনমাজি বা অনমাজি কইন। ওগুলো তোরা চিন্তা লাগাও চাই বলে আমি যদি কই বলে আপনারা শেষে মরিয়া না হুজবিল্লা কবর দুজক মাইতায় সেও রাজি হইবেন? দুজক ইকার নানা বাড়িনি, দুজক কাহাকে বলে সে জানে, খালি তো দুজক। কিয়ামতের কথা কইলে কইব হয় আমরা ইমান আনছি মরার বাদে জিন্দা হওয়ার উপরে, ও তো শেষ নাই। সৰুবেলা পড়িছি মরার বাদে জিন্দা হওয়ার উপরে কি জাত গুরমা কুটা হইব হিন খে জানো। হ্যাঁ, ফয়লা উঠিতে ও সময় নবীজি ফরমাইতরা তিন প্রকারে কবর তাকি মানুষ উঠিব। ونفخ في الصور فصعق من في السماوات والأرض إلا من شاء الله। আমার ভাই এখন যে সময় আজরাইলে সুর ফুকিবা লম্বা মাতো যাইতাম না, ওই সময় সারা মানুষ কবর থেকে উঠিবা, সব মানুষ উলঙ্গ হইয়া উঠিবা, কাপড়ের কাপড় বসিয়া মাটি হয়ে গেছে রে ভাই, ইনো কাপড় দেনেওয়ালা কেউ নাই, সারা উলঙ্গ হইয়া ময়দানে মাসর উঠিবা। এখানে আলিম আনা আলিম, মলি সাহেব আনা মলি সাহেব, সাহাবি ফরিস্তা নবী সকল সব উলঙ্গ। একবার কও না সুবহানাল্লাহ, সারা উলঙ্গ। সর্বপ্রথম ময়দানে মাহশর জন্নত থাকি ফরিস্তায় লেবাস আনিয়া ফিরনাইবা খারে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম রে। একবার কও না সুবহানাল্লাহ। আর দুই নম্বরে আমরা নবীর, আর আবার কই সুবহানাল্লাহ। হ্যাঁ, আর সারাই সময় উলঙ্গ।